ডক্টর সিভি আনন্দ বোসের সাথে আমি, মাননীয় শ্রী দিলীপ ঘোষ, শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক, আমাদের দীপক বর্মন, শ্রী দীপক বর্মন এমএলএ এবং সাধারণ সম্পাদক, আমরা মাননীয় গভর্নর সাহেবের সাথে দেখা করি এবং তাকে আরজিকর ঘটনা, নয় আগস্টের ঘটনা এবং তার পরবর্তী যে সমস্ত ঘটনাবলী ঘটেছে পশ্চিমবঙ্গে, সাধারণ মানুষের,
अरे देवनाथ जी, कहाँ माइक है, कहाँ ऑडियो आएगा यार? হ্যাঁ, ঠিক আছে।
সাধারণ মহিলাদের রাত্রে নেমে, চোদ্দ তারিখ রাত্রে নেমে প্রতিবাদ থেকে শুরু করে ছাত্র সমাজের অরাজনৈতিক প্রতিবাদ থেকে শুরু করে গতকাল ভারতীয় জনতা পার্টির বন্ধ, তৃণমূল কংগ্রেসের গুন্ডামি কোনো কোনো জায়গায়, এবং তার সাথে এই প্রথম আমরা দেখলাম যে একজন সিএম মঞ্চ থেকে গুন্ডামি মারছেন, যেটা গুন্ডারা হিন্দি এবং বাংলা সিনেমায় ধমকাই চমকায়, সেরকম দেখলাম যে একজন মুখ্যমন্ত্রী ডায়লগ দিচ্ছেন ধমকানো এবং চমকানো, তাতে তিনি ফোঁস করবেন, কি কি করবেন সেসব অনেক কিছু বলেছেন।
मोबाइल थोड़ा पीछे करो यार, सबका कैमरा पे मैं।
আমরা বিস্তৃত আকারে মাননীয় গভর্নর সাহেবকে সমস্ত কিছু বলেছি এবং আমরা বলেছি যে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ফোঁস করার কথা উনি বলছেন বা ডাক্তারবাবুদেরকে চমকাচ্ছেন, সাধারণ মানুষকে বলছেন রাস্তায় নামলে পরে তৃণমূল কংগ্রেসের লোকেরা তাদেরকে মারবে, ইনডাইরেক্টলি কালকে উনি তাই বলেছেন। পুরো ডিটেলস ইন ডিটেলস আমরা মহামহিম গভর্নরকে জানিয়েছি এবং ওনার কাছে প্রার্থনা জানিয়েছি যে আপনি ভরসা আমাদের, পশ্চিমবঙ্গবাসী অনেক আশা নিয়ে আপনার দিকে তাকিয়ে আছে, কারণ যেভাবে প্ররোচনামূলক প্ররোচনামূলক দূর অভিসন্ধি নিয়ে প্ররোচনামূলক কথাবার্তা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং হিংসা উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, এই হিংসা হলে পরে কিন্তু পশ্চিমবঙ্গে একটি গৃহযুদ্ধ বাঁধবে। কারণ উনি ফোঁস ফোঁস করলে আমরা বসে থাকবো এরকম তো হতে পারে না। তখন আমি যেমন গতকাল বলেছি সেরকমই হবে, তখন তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, বাংলার মানুষ তখন তেরে মেরে ঠান্ডা করবে। আমরা চাই না সেই ধরনের পরিস্থিতি তৈরি হোক। মাননীয় গভর্নর সাহেবকে বলেছি যে আপনি ভরসা বাংলার মানুষের সাংবিধানিক অধিকার, বাংলার গণতন্ত্র, বাংলার মানুষের স্বাধীনতা, স্বাধিকার, এই রক্ষার দায়িত্ব সংবিধান আপনাকে দিয়েছে। সেজন্য আপনার কাছে আমরা অনুরোধ নিয়ে এসেছি যে আপনি এই অধিকারকে রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন তা তা করুন এবং উপযুক্ত ব্যবস্থা নিন। আমরা ওনাকে বলেছি যে বাংলার সংবিধান, বাংলার মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য যা যা করা প্রয়োজন, এবার কি করা প্রয়োজন সেটা তো সংবিধান অনুসারে উনি ঠিক করবেন এবং ওনার উপরের লোকেরা ঠিক করবেন। আজকে মহামান্য রাজ্যপাল দিল্লি যাচ্ছেন, দিল্লি গিয়ে উনি কথা বলবেন, পরবর্তী সময়ে সমস্ত কিছু দেখে ঠিক হবে। আজকে তো বাংলার পরিস্থিতি দেখে সবাই চিন্তিত। স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন, মহামহিম রাষ্ট্রপতি যিনি কোনো বলেন না তিনি পর্যন্ত বলতে বাধ্য হয়েছে। একজন সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, যাকে গোটা ভারতবর্ষ চেনে, যিনি বলেন যে আমি প্রথাগতভাবে বা নীতিগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারার বিরোধী, কিন্তু মনে করি পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য সেখানে তিনশো ছাপ্পান্ন ধারা হতে পারে। এই ধরনের মন্তব্য সুপ্রিম কোর্টের সিনিয়র মোস্ট কাউন্সিলের কাছ থেকে আসা, আমার তো মনে হয় তিনি তো মানে তিনি তো মস্করা করার জন্য বলছেন না। গোটা ভারতবর্ষের মানুষ চিন্তিত। বিশেষত গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন যে আমি আসামকে অশান্ত করে দেব, আমি মণিপুরকে অশান্ত করে দেব বা অশান্ত হবে, উত্তরপ্রদেশ অশান্ত হবে, আমি গতকালও বলেছি, আজকেও বলছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই সমস্ত কথার মধ্যে বাংলাদেশের জামাতের এবং ছাত্র শিবিরের শব্দের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। এবং কোইন্সিডেন্টালি বাংলাদেশের তদারকি সরকার গতকালই জামাত এবং ছাত্র শিবিরের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়, তাদেরকে বৈধ সংগঠন হিসেবে ঘোষণা করে। এবং গতকালই মুখ্যমন্ত্রীর এই ধরনের কথাবার্তা, যে কথাবার্তাগুলো জামাত এবং তার ছাত্র সহযোগী যে ছাত্র সংগঠন তাদের কথাবার্তার মধ্যে মিল পাওয়া যায়। এবং আপনারা জানেন জেএমবি যে জঙ্গি গোষ্ঠী আছে তাদের সাথে জামাতের যোগসূত্র আছে বলে এই ধরনের অভিযোগ আছে।
সুকান্তদা, রাষ্ট্রপতি
পুরো আরজিকরের মহিলা ডাক্তারের খুন, মার্ডার এবং তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, সমস্ত পুঙ্খানুপুঙ্খ আমরা বলেছি ডিটেলস, সেই জন্য আমাদের অনেকক্ষণ সময় লাগে, প্রত্যেকটি বিষয় বলেছি। এবং উনিও বললেন যে হ্যাঁ, আমি মেয়েটির মা বাবার সাথে দেখা করেছি, মেয়েটির মা বাবার সাথে কথা বলে এসেছি, এবং উনিও বহু মানুষের ফোন, ইমেল, মেসেজ পাচ্ছেন, তার কাছে মেসেজ আসছে পশ্চিমবঙ্গের মানুষের, এমনকি ভারতের বাইরে থেকে যারা ভারতীয় এনআরআই যারা, তারা পর্যন্ত কনসার্ন ব্যক্ত করেছেন পশ্চিমবঙ্গের স্থিতি নিয়ে।
বলছি, রাষ্ট্রপতির নিন্দাটাকে তৃণমূল দাবি করছে, রাষ্ট্রপতিও নাকি রাজনীতি করছে।
দেখুন, তৃণমূল যে জায়গায় পৌঁছে গেছে, তৃণমূল নিজেরা নিজেদের স্বার্থ ছাড়া, ক্ষমতা চেয়ার ধরে রাখা ছাড়া তৃণমূলের আর কোনো দ্বিতীয় কোনো লক্ষ্য নেই। সে রাষ্ট্রপতি কেন, সবার কথাটাই তো মনে হবে যে রাজনীতি চলছে। আদপে রাজনীতিটা মুখ্যমন্ত্রী করছেন, মুখ্যমন্ত্রী তার এই নোংরা রাজনীতি দিয়ে বাংলার মানুষকে, মানুষের নরক যন্ত্রণাকে আরো বাড়াচ্ছে।
আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ
বলছি, অসম সহ বিভিন্ন ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যা বক্তব্য গতকালে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের এক এক আইনজীবী তিনি এফআইআর করেছেন দিল্লিতে, বিনীত জিন্দাল নামে ব্যক্তি।
এফআইআর হলে আমি অন্ততপক্ষে আশ্চর্য কিছু হব না। এবং আমার মনে হয় সুপ্রিম কোর্ট সহ ভারতবর্ষে যে সাংবিধানিক সংস্থাগুলো আছে তাদের সবার এই বিষয়ে খুব গভীরভাবে চিন্তন করা উচিত এবং সবথেকে বড় কথা বাংলার মানুষের গভীরভাবে চিন্তা করা উচিত। আমার আপনার মুখ্যমন্ত্রী যদি বলে যে আমি অসমকে আনস্টেবল করে দেবো, আমি মণিপুরকে আনস্টেবল করে দেবো, উত্তরপ্রদেশকে আনস্টেবল করে দেবো, আমার মনে হয় এটা দেশদ্রোহিতার সাথে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা হওয়া উচিত।
সুকান্ত সুকান্ত দা, আজকে আপনারা যে ছাত্র
তাদেরকে আগেই বলেছি, কোনো তদন্তকারী সংস্থা তথ্য প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। নিলে আজকে যদি সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে কালকে জামিন পেয়ে যাবে। কোর্টের সামনে কি বলবেন আপনি গিয়ে? তথ্য প্রমাণটা কোথায়? সিবিআই বা যে কোনো তদন্তকারী সংস্থাকে পলিগ্রাফিক টেস্ট কখন করতে হয়? যখন সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স পাওয়া যায় না। সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স পাওয়া যাচ্ছে না কেন? ক্রাইম হয়েছে বডির উপর, বডি নেই, বডি পুড়িয়ে দেওয়া হয়েছে জোর জবরদস্তি। যে এলাকায় ক্রাইম হয়েছে সেখানে গরু চড়ানোর মতো সন্দীপ ঘোষ এবং তার দলবল চড়ে এসেছে। আপনার মনে হয় এরপরে কোনো তথ্য প্রমাণ পাবেন? একজন লয়ারকে নিয়ে যাওয়া হয়েছিল, কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল? সেই লয়ারকে ধরে বা তার বুদ্ধি নিয়ে সেইখান থেকে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে কিনা মুখ্যমন্ত্রীর নির্দেশে বা তার অনুপ্রেরণায়। তো তথ্য প্রমাণ না থাকলে সিবিআই কেন, এফবিআইও অ্যারেস্ট করতে পারবে না, তথ্য প্রমাণ দরকার। তো এবার পলিগ্রাফিক টেস্ট, সেই পলিগ্রাফিক টেস্টকে আপনারা জানেন পরবর্তী সময় কোর্টে গিয়ে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। তো পলিগ্রাফিক টেস্ট থেকে তথ্য নিয়ে, জানি না কি তথ্য পেয়েছে কি তারা, তার পরবর্তী পদক্ষেপ সিবিআইকে নিতে হবে, এনকোয়ারি করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে।
সুকান্ত দা অরাজ ধর্নায় বসে আছেন, অরাজনৈতিক আন্দোলন করছেন।
তারা তাদের মতো করুন। যেমন আমি পলিটিক্যাল পার্টির প্রধান হয়ে আমি বলে দিতে পারি না যে কিভাবে আর অরাজনৈতিক আন্দোলন হবে, তাদেরও সেরকম অধিকার নেই এটা বলা যে বিজেপি কিভাবে আন্দোলন করবে। আমরা আমাদের মতো আন্দোলন করছি, আপনারা আপনাদের মতো আন্দোলন করুন।
সুকান্ত
সবারই একটাই লক্ষ্য, দফা অনেক হতে পারে, দাবি সবারই এক, দফা অনেক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
সুকান্ত পানিহাটিতে এক মহিলাকে আটকে রেখে তাকে যৌন নির্যাতন করা হয়েছে, বিজেপি নেতা অভিযুক্ত স্পন্দন দাসের বিরুদ্ধে অভিযোগ।
বিজেপির নেতা যদি করে থাকে, আমি পুলিশকে বলবো উপযুক্ত ব্যবস্থা নিতে। নর্মালি এক্ষেত্রে যদি কোনো অপরাধীকে ধরে আপনারা পাঁচটা বাড়ি দেন পেছনে, একে দশটা দেবেন, এবং আমরা পার্টি থেকেও তাকে বের করবো যদি প্রমাণিত হয় তিনি এই কাজ করেছেন। আমরা এই ধরনের অপরাধীদেরকে কোনো রকম প্রশ্রয় দিই না। মহিলা সুরক্ষা, মহিলাদের সম্মান, মহিলাদের dignity the foremost and the utmost important thing to us.
জেলাতে তৃণমূলের এক যুবনেতা আমার জেলাতে এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করেছে, আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করেছে। পার্টি ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার যে সিস্টেমটা চলছে, ল অ্যান্ড অর্ডার সিস্টেম চলছে। আমরা যেটা বারবার বলছি যে আরজি করের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখবেন না, এটা শাসকের মাইন্ডসেট। আর শাসকের মাইন্ডসেট যখন এরকম হয়ে যায় তখন নিচু তলার যারা অপরাধী আছে তারা ধরাকে সরা জ্ঞান করে না, তারা এনকারেজ হয়। তারা তো দেখছে কামদুনিতে রেপ করলাম, পা চিরে ফেলে দিলাম, মেরে দিলাম, বেঁচেও গেলাম, বিনীত গোয়েল বাঁচিয়ে দিল বাবা বাবা করে, আমি আবার করব। অন্য বা তারা না করলে অন্য একজন অপরাধী এনকারেজ হচ্ছে।
সুকান্তদা, আপনার
রাজ্যপালকে বলেছি যে গণতান্ত্রিক আন্দোলন যদি পিসফুল হয়, শান্তিপূর্ণ হয়, তার উপরে কেউ কোনো রকম ব্যবস্থা নিতে পারে না, সরকারও ব্যবস্থা নিতে পারে না। এরকম একটি স্ট্যান্ডিং ভার্ডিক্ট সুপ্রিম কোর্টের আছে। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেদের বলার প্রয়োজন নেই, বা আমি বলবো মহামহিম রাজ্যপালেরও বলার প্রয়োজন নেই। ভারতবর্ষের অ্যাপেক্স কোর্ট, সর্বোচ্চ আদালত সেটা বলে দিয়েছে আপনি করতে পারেন না। কিন্তু তবুও এই রাজ্য সরকার যেভাবে দমন পীড়নের নীতিতে চালাচ্ছে এই রাজ্যকে, আগামী দিনে এটা যদি বুমেরাং হয়ে যায় এবং এখানে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর পরিস্থিতি খারাপ হয়ে যায় যে তাকে যেন রাজ্য ছেড়ে পালাতে না হয়, সেরকম পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে।
ভাটপাড়ার পর মগরাতেও।